ভাই ওহো, লাল কালেকশন আইলো।
ভাই কেবল শুরু।
হ্যাঁ, আদর্শ একটা বাচ্চা, বাচ্চা সহকারে কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া জেড ব্ল্যাক এর মধ্যে মুখির কালেকশন পাইতেছেন।
আচ্ছা
রুবেল ভাই, ওরে ভাই কত সুন্দর একজোড়া আকাশি কালার রাসগোল্লা।
ভাই, মুখি মুখি
হ্যাঁ, মুখী কালেকশনটা দেখছেন নাকি? রাজকীয় ভাব আছে এটার মধ্যে, মাশাআল্লাহ। কেমনে তাকাই রইছে দেন, বামে আর ডানে সব আগুন আগুন।
নর মাদি, আগুন আগুন, চোখ দেন খালি, কোনো কথা হবে না, খালি চোখে কথা বলবে।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। জার্মান শিল, ব্ল্যাক কালারের জার্মান শিল কবুতর দেখছেন নি কত মায়াবী চেহারা, খুবই সুন্দর পুতুলের মতো দেখতে।
জার্মান শিল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাসেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রবিউল ভাই
আজকে একটু ঘরের কালারটা চেঞ্জ লাগে না?
আর চেঞ্জ লাগে তো, তাই নাকি?
হ্যাঁ, লফটা আরো দুইটা বাড়ায় আলাইছি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
খুশি হইলাম। মিষ্টি খাইবেন না? আচ্ছা, আজকে কত জোড়া দেখাইবেন?
আর দাওয়াত রইলো আপনাদের, আসবেন। রাসেল ভাই মিষ্টি একলা খাইব কি লাগে, আপনারাও খাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আমি এক লাখ আমু গেলি, আপনারাও খাইবেন।
অবশ্যই।
আচ্ছা, আজকে কত জোড়া দেখাইবেন?
আজকে তাও আছে 25 থেকে 30 পেয়ারের মতো আছে, খুবই কম কিন্তু কোয়ালিটি ভাই, মানে বিশেষ করে রেসার গুলোর দাম একটু কম পাইছি, একবার পুরো আগুন চোখের মাল, দেখলেই মাথা নষ্ট।
তাই নাকি?
জি অবশ্যই যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
এখানে আসার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। আর ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে। পিছনে তো ভাই ইন্টু নিলেন, সব তো দেখেন খালি, এটি ভোর মোবাইল।
খালি। হ্যাঁ, এটা ভরবেন? আপনার
তিনটা অলরেডি লফ, তিনটা।
তিনটা করেন না কে?
অনেকে জ্বলাইবো, জ্বলাইলে কিছু করার নাই, এটাই বাস্তব।
আপনার গেঞ্জির কালার দেওয়ালের কালার তো মিলে গেছে, আকাশি আকাশি। হ্যাঁ, আচ্ছা, তো চলেন ভাই দেখাই।
আকাশে।
তো দর্শক বন্ধু চলেন আমরা এক এক করে দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে নতুন লব, ঠিক আছে? দেখেন আপনার রেসারের কবুতর আছে এখানে, বেশ কিছু কবুতর আছে। আর এটা কিন্তু আপনার প্রথম লবটা কিন্তু আরো বিশেষ করে ভালো ভালো কবুতর আছে, দেখাবো, সাথেই থাকবে। দর্শক বন্ধুরা প্রথম শুরু করতেছি চমৎকার একটা মুখির কালেকশন দিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ও বাবা রে বাবা, এনে দেখা যায় একটা টেন্ডুল আছে। হ্যাঁ, না তো শুধু একটা বাচ্চা, বাচ্চার সহকারে কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া জেড ব্ল্যাক এর মধ্যে মুখির কালেকশন পাইতেছেন।
হ্যাঁ আচ্ছা
দেখেন অস্থির কালেকশন নিতে পারবেন আজকে মাশাআল্লাহ, একদম কম দামে নিতে পারবেন। তারপর বল ভাই, জোড়াটা তো বাচ্চা আছে লাগে তাই না?
জি ভাই, বাচ্চা আছে, ডিম পারবো সর্বোচ্চ গেল 3 থেকে 4 দিনের ডাবল মাল সাজিয়ে দিচ্ছি, দেখেন না
3 থেকে 4 দিনের ভিতরে। আহা, ডাবল মাল সাথে দিছে। দাম কত পড়বো ভাই বাচ্চা সহ?
এই জোড়াটা। আচ্ছা আজকে বাচ্চা সাথে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে নিতে পারবে খুবই কম দামে, চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম থাকবে 1700 টাকা।
আচ্ছা, একদম 1700 টাকা।
1700 টাকা লাস্ট একবার হাই কোয়ালিটি ভাই, দেখেন স্প্রিং দেখেন, স্প্রিং দেখেন।
এটা কি লাস্ট? মাশাআল্লাহ, সাইজটা দেখেন আর স্প্রিংটা দেখেন, এক কথায় মাশাআল্লাহ, ঠিক আছে? এই যে এই পাশে আইনা দিলাম, দেখেন তাদের স্প্রিংটা দেখেন, তাদের কালারটা দেখেন, এবং এখানে কিন্তু সাথে একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া মাত্র 1700 টাকা আজকে নিতে পারবেন। ভালোবাসার দর্শক যারা আছেন, যারা বাচ্চা সহ এক জোড়া কবুতর নিতে চান, ডানে বামে তাকানোর দরকার নেই, সুন্দর একটা কালেকশন পেতেছে। ও আমার কাছে সেই ভালো লাগছে জোড়াটা।
রুবেল ভাই মাশাআল্লাহ, সোয়াচন্দন, সোয়াচন্দনের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, সোয়া চন্দন,
এখানে কি আছে ভাই?
দুই দুইটা ডিম আছে, বসা নর,
দুই দুইটা ডিম আছে, বসা নর আছে, এই যে দেখেন দুইটা ডিম আছে, জমা ডিম না?
জমা ডিম।
দাম কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ডিম সহকারে যেখানে দিবেন সেখানে বসবে, একদম থাকবে মাত্র 1700 টাকা,
1700 টাকা, একদম 1700, একদম 1700 টাকা কিন্তু জমা ডিম সহকারে।
একদম 1700। আর একটা কথা বলি, অনেকে ভিডিও শুরুতে যে রবির ভাই সবসময় গোল্লা দেয়, এখন কেন এগুলা সিরিয়ালে থাকেন, অভাব নাই।
অভাব নেই, আছে একটু পরে ওয়েট। আর রুবেল ভাই সুপার মিলি রেসার, সুপার মিলি রেসার কোয়ালিটি,
সুপার মিলি, সুপার মিলি কোয়ালিটি মাশাআল্লাহটা তো ভাই দেখতেই আছে, এখানে বলার কিছু নেই।
ডিমও আছে দেওয়া যায় আবার লগে।
নর্মাল দুইটার পায়ে ট্যাগ আছে দেখেন, দোনোটার বাম পায়ে।
আচ্ছা, দুইটা পাই ট্যাগ আছে বাম পায়ে।
এই যে এটা মাদি,
আর এটা একটু নামায় টামায় দেখাই দিই, এই যে দেন দুইটা পাই সেম ট্যাগ, ইয়েলো কালারের ট্যাগ লাগানো আছে।
মাদি বসে যাবে আমি
এই যে দেখেন, এই যে মাদি গেল হাড়িতে।
জি।
তো জোড়া কত চাইতেছেন?
জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চান, চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে 2200 টাকা, 2200 লাস্ট।
একদম 2200। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2200 টাকায় কিন্তু আপনারা জমা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন সুপার মিলি রেসার। এক কথায় high quality, just colour quality দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। রুবেল ভাই, ওরে ভাই কত সুন্দর একটা আকাশি কালার রাসগোল্লা।
ভাই মুখী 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 এটা ভাই,
হ্যাঁ মুখী মুখী এই জোড়া। আরে ভাই কোন কি, আমি তো ভাবছিলাম যে রাসগোল্লা নেই, মুখী।
এটা মুখী, এটা না মাদি, আর ডিম বাচ্চা করা।
আর বামে যেটা আছে এটা, আর ডানেরটা ডিম বাচ্চা করছে। দাম কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম থাকবে মাত্র চা দাম 2000, নিলে একদম 1800, 1800 লাস্ট।
একদম 1800 টাকা। এটি লাস্ট, লাস্ট মাত্র 1800 টাকা কিন্তু চমৎকার এক আপনার মুখির কালেকশন পাইতেছেন, ব্লু বার মুখী। দেখেন দুইটার গেট আপ দেখেন। রুবেল ভাই দেখিলে ছবি,
গোলাপি গোলাপি তোর ঠোঁট গোলাপি ভাই, গোলাপ ঠোঁটের, গোলাপ ঠোঁটের ভাই।
আয় আয় ও সেই মাশাআল্লাহ কালেকশনটা দেখছেন নাকি, রাজকীয় ভাব আছে এটার মধ্যে মাশাআল্লাহ। কেমনে তাকাই রইছে দেন বামে আর ডানে ডিম বাচ্চা করছে।
নর মাদি ডিম বাচ্চা করা।
দাম কত চাইতেছেন ভাই?
দাম আজকের জন্য খুবই কম আছে, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য থাকবে একদম মাত্র 2000 টাকা।
2000 টাকা। এটা কি লাস্ট?
ভাই 1500-1200 টাকায় কিন্তু আমি আপনার চ্যানেলে এই বোম্বাই বিক্রি করছি, কিন্তু বোম্বাইয়ের কোয়ালিটি বুঝতে হবে।
হ্যাঁ
এইগুলো কোন জাতের কবুতর জানেন?
হ্যাঁ
এই যে 80,000 টাকা দামের যখন বোম্বাই বিক্রি হয়েছে ওই ব্লাড লাইনের।
হ্যাঁ, তাই নাকি?
জি 2000 টাকা।
তাহলে একদম মাত্র 2000 টাকা নিতে পারবেন সুন্দরী কালেকশন। রুবেল ভাই, ও মাদ্রাজি রাসগোল্লা, আয় হায় তো চাঙ্গে উঠছে।
মাদ্রাজি রাসগোল্লা, রাসগোল্লা।
এটা কি নর?
হ্যাঁ
আরে বাপরে মাশাআল্লাহ, মাদি গো এটার,
হ্যাঁ, মাদি দেখলে তো পুরো আগুন হয়ে যাবে নর।
তাই নাকি? মাদি গুলা টাসকি খেয়ে যাবো।
দেখেন দেখেন,
হ্যাঁ তাই নাকি? এই যে নামায় দেয় দিয়ে, এই যে, আরে ভাই রে ভাই মাশাআল্লাহ, মাদ্রাজি গোল্লা, আকাশি কালার, ঝুটিওয়ালা চুইঠাল, চুরি মোজাওয়ালা।
800 প্রেম মাদ্রাজি গোল্লা আকাশি চুইঠাল।
দাম কত চাইতেছেন ভাই?
তো ডাক্তার দেখেন ভাই,
রুল ভাই, ডিম বাচ্চা করা,
জি ভাই, ডিম বাচ্চা করা এবং এই জোড়াটা নিলে সর্বোচ্চ সময় লাগবে, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় সর্বোচ্চ সময় দিলাম 7 থেকে 8 দিন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এর ভিতরে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ 7 থেকে 8 দিনের মধ্যে ইনশাল্লাহ। দাম কত চাইতেছেন?
জোড়াটা চা দাম 4000 টাকা, নিলে একদম আজকের জন্য থাকবে মাত্র 3600 টাকা।
3600 টাকা। এটা কি লাস্ট?
3600 টাকা। এটা লাস্ট, দয়া করে কোনো দরদাম করবেন না, এক জোড়াই আছে।
এক জোড়ায় আছে মাদ্রাজি গোল্লা, কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র অনলি 3600 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আপনার 6 থেকে 7 দিনের মধ্যে কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আবার। ভাই লক্ষার কালেকশন, লক্ষার কালেকশন, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই, লক্ষার কালেকশন, ডিম বাচ্চা রানিং আছে না?
বামে যেটা আছে এটা রানিং নাই, কয় পর?
রানিং নাই না, এটা তালে তালে কয়ে আলেছি, আজান দিছি একটু দ্রুতই কই নাকি।
ও তালে তালে।
এই জোড়াটা আজকে কোনো ভাই বন্ধু নিলে থাকবে একদম 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 1200 টাকা। এটা কি নিউ অ্যাডাল্ট?
জি, নিউ মডেল 6 পরে আছে, মানে 4 পর বাকি, 100% নর্মাল, মাত্র 1200।
6 পরের, নর্মাদি কনফার্ম, 4 পর বাকি আছে, মাত্র 1200। লাল ভাই, ও লাল কালেকশন আইলো, হ্যাঁ আইলো রে, আইলো রে, মাশাআল্লাহ, লাল কালেকশন আইলো রে।
হ্যাঁ ভাই, কেবল শুরু।
হ্যাঁ এটা হচ্ছে নর, আর বাইরেতে যেটা আছে এটা হচ্ছে কি মাদি।
না
ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ সাইজ, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ডাক দেখেন প্রচুর পরিমাণে ডাকে আর ফুল অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন। কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইঠাল সেই পরিমাণে ডাকে। এই যে দেখেন মাদি কিন্তু এই যে ছাইরা দিতে আসছে মাশাআল্লাহ। এখন দেখেন আরেক খেলা মাশাআল্লাহ ভাই, ও সেই তো ভাই, জোড়া ডিম বাচ্চা রানিং আছে তো, দাম কত পড়বো?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং। এটা চা দাম থাকবে 3500 টাকা, নিলে একদম থাকবে মাত্র 3200 টাকা।
আচ্ছা 3200 টাকা।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 3200 টাকা নিতে পারবেন। ডাক দেখেন, ওহো ডাক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাল ভাই আরো এক জোড়া, দ্বিতীয় নাম্বার পেয়ার, 2 নাম্বার জোড়া, ডাক দেখেন বাবা, মাদিও দেয়া যায় ফুল পাগলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা দেয়।
হ্যাঁ ভাই, আরও এক জোড়া, 2 নম্বর জোড়া দেন খালি। মাদিও ডাকে সারা দেয়,
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে ডাকতেছে নর, বামে যেটা ওই তেরি তো ভাই রে ভাই মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই, কলসি গলার মধ্যে পাইতেছেন, দেখতে পাচ্ছেন সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ।
রানিং আছে।
দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 5000 টাকা, একদম যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 4700 টাকা, 47 লাস্ট।
বেচবেন কত? একদম 4700। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 4700 টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইটালা সাইজ কিন্তু মাশাআল্লাহ একদম
বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
ইনশাআল্লাহ। লাল ভাই, ওরে ভাই আরো এক জোড়া লাল কালেকশন, লাল চোখের নর।
ভাই লাল চোখের নর, নর এটা সিঙ্গেল, একটা মাদি, এটাও সিঙ্গেল, দুইটাই সিঙ্গেল।
আচ্ছা এটা কি সিঙ্গেল না জোড়া? আচ্ছা এই মানে দুইটাই সিঙ্গেল, দুইটাই কিন্তু সিঙ্গেল। দর্শক বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, যা যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করুন, বা জোড়া চাইলেও কিন্তু আপনার জোড়াও নিতে পারবেন। তাই এটা দুইটাই তো ফুল রানিং না, দুইটাই কিন্তু কলসি গলার মধ্যে পাইতেছেন।
ফুল রানিং।
আর আবার মাদিটা দেওয়া যায় চুরি মজালা। হ্যাঁ আচ্ছা কোনটা কত দাম চাইতেছেন?
নরটা থাকবে একদম 2200 টাকা, 2200,
নটটা একদম 2200। নটটা এই যে দেখেন কত বড় সাইজ একটা নর, একদম 2200 টাকার। মাদিটা ভাই একদম 2000।
একদম 2000। ভাই নরের যদি কেউ ডাক দেখতে চান প্রয়োজনে দেখতে পারেন, এগুলো আজকের কালেকশন তো, যে জন্য একটু ভয় পাইতেছে, ডাকতেছে না, আজকের কালেকশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন, ডাক চাইলে দেখায় দেওয়া যাইব।
হ্যাঁ আমি আপনাকে সিঙ্গেল সিঙ্গেল কতগুলো নর দেখাচ্ছি, যাকে একটা নর, এটার দাম গেল, এটা মাদির দাম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কই আরেকটা?
হ্যাঁ এই একটা নর
এই একটা নর, এই যে দেখেন আরো একটা, ওরে ভাই এত দাদা বুক সাদা, জুটিওয়ালা চুইঠাল, মাশাআল্লাহ পুরাই মাখন কালেকশন, লাল চোখের।
একবারে বুক সাদা, একটু মিসমার্ক আছে মুখের পাশে, আমি একটু দেখাই, নাহলে আবার এই যে বলবে দেখছি একটা দিছে আর একটা।
ও আচ্ছা, ও এই পাঁচটা না ওই, আচ্ছা এটা তাহলে দাম কত চাইতেছেন নটটা?
এই নোটটা থাকবে আজকের জন্য একদম 2000 টাকা, একদম লাস্ট।
একদম 2000 টাকা। এটা লাস্ট লাস্ট 2000 টাকা হলে নটটি নিতে পারবেন। পরে
পরে আছে এই একটা নট,
এই একটা নর, এই যে দেখেন আরো একটা নর, মাশাআল্লাহ।
এটা লাল চোখের, এটার আবার লেন্স একটু কালো, হ্যাঁ কালো, লাল চোখের, একবারে কলসি গলা, কোনো প্রকার মিসমার্ক নাই, লেজটা শুধু ফাটা।
ও আচ্ছা, লেন্স একটু কালো, লাল চোখের, চুইঠাল। আচ্ছা কত চাইতেছেন?
এই যে এই নটটা নিতে পারবো আজকের জন্য একদম যদি কোনো ভাই বন্ধু নেয় 1200 টাকায়।
1200 টাকা।
লাল চোখের কলসি গলার একটা নরের দাম থাকবে মাত্র 1200 টাকা। আরো একটা নর আছে দেখাচ্ছি, এই যে নটটা মল্টিং এ আছে, একবারে ফুল ফ্রেশ কলসি গলা, লাল চোখের।
1200 টাকা। ও ভাই আরেকটা কই, এই যে আরো একটা, হ্যাঁ লাল চোখের,
হ্যাঁ লাল চোখের কবুতরের ডিমান্ড বেশি, এটা যদি অন্যান্য ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ লাল, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু একটু ঘুরে দেখেন রাসেল ভাই কবুতরটা, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা এটা ঘুরে দেখাই দিয়ে, এই যে দেখেন, আরে দূর ভাই আবার ঘুরলো।
হ্যাঁ তো কবুতর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, সুস্থ সবল আছে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই নোটটা নিতে পারবেন, এটাও থাকবে একদম 1700 টাকা।
আচ্ছা এই নোটটা 1700 টাকা,
ঠিক, এটা মল্টিং ক্লিয়ার হলে আপনি নিতে পারেন, সমস্যা নেই।
মানে একদম সুন্দর দেখা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা লাল ভাই, ওরে ভাই এত দেখা যায় আরো একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাসগোল্লা, এটা কথা মনে আসছিল না।
হ্যাঁ ভাই আরো একটা, এটার কথা মনে আসছিল না, যাকে এটার কথা মনে করতে এবার আরো একটা নরের কথা মনে পড়ছে ভাই।
ও ভাই ভাই এটা তো এক লাখ টাকা হাত দিলে টাকা দেখা যায়।
এক লাখ এটা ওটা ওই যে, হ্যাঁ এটা আবার মুজো সিস্টেম, হ্যাঁ না ফুল রানিং।
হ্যাঁ মোজা সিস্টেম, নর ফুল রানিং, দাম কত চাইতেছেন?
এই নোটটা থাকবে আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নয় একদম থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা একদম, মাকড়া চোখের না, একদম 2000।
2000 টাকা, এটা কিন্তু মাকড়া চোখের, হ্যাঁ মাকড়া চোখের, একদম 2000।
কই আরেকটা নর বলা আছে কইলেন?
হ্যাঁ এই যে
এই পাশে এই পাশে এই পাশে, এই যে এই সাইডে, এই যে দেখ, ওরে ভাই বিশাল সাইজ দেওয়া যায়।
প্রত্যেকটা নরের যদি কারো ডাক দেখতে মনে হচ্ছে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ডাক দেখানোর দায়িত্ব আমার, চাইলে ভিডিও কলও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা এই নটটা কত ভাই?
এই নটা থাকবে আজকের জন্য একদম 1600 টাকা, 1600 টাকা লাস্ট।
একদম 1600 টাকা, এই লাস্ট বিগ সাইজ মাশাআল্লাহ। হ্যাঁ লাল ভাই, ও ভাই মাশাআল্লাহ চমৎকার, আরো একজন রাসগোল্লা।
হ্যাঁ ভাই আরো এক জোড়া না, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা দুইটাই সিঙ্গেল। আচ্ছা এখানে আকাশিটা কি, আর এই যে এটা কি কালার?
এখানে আকাশিটা হচ্ছে মাদি, এক লাখ লাখ ডিম পারছে ভাই কালকে রাত্রে একটা। এটা হলো কফি কালার বলে কেউ, ইটা কালার বলে কেউ।
মাশাআল্লাহ নটটা তো একদম নিট এন্ড ক্লিন, হ্যাঁ
একবার নিট অ্যান্ড ক্লিন, কোনো প্রকার মিসমার্ক নাই, ফাটা ফোটা নাই, ফ্রেশ।
একদম ফ্রেশ। কোনটা কত দাম চাইতেছেন?
মাদিরার দাম থাকবে 1500 টাকা, নটার দামও থাকবে 1500 টাকা, জোড়া জোড়া নিল 3000 টাকা, একদম 1500 টাকা একদম।
জোড়া নিলেও 3000 টাকা, পার পিস নিলেও পার পিস 1500 টাকা একদম। তো যা যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন, বা জোড়া চাইলে কিন্তু আপনার জোড়াটাও নিতে পারবেন। এখানে রয়েছে চমৎকার একটা আকাশি কালার রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, নাইরা মাথার মধ্যে সাইজটা দেখেন আর কালারটা দেখেন। রবিউল ভাই হ্যাঁ দুইটাই মাদি, ওরে ভাই
দুইটাই মাদি, দুইটাই মাদি, দুইটাই মাদি। সর্বোচ্চ সময় লাগবে যদি কোনো ভাই বন্ধু নেয়, একবার সর্বোচ্চ সময় 1 মিনিট, এর ভিতরে জোড়া নিয়ে নিবে।
এক মিনিট।
চাইলে ভিডিও কলে লাইভ ভিডিও দেখবো।
আচ্ছা ঠিক আছে, পার পিস কত করে চাইতেছেন?
পার পিস থাকবে যদি কোনো ভাই বন্ধু নেয় একদম 1200 করে, দুইটা নিলে থাকবে 2200 টাকা, 200 কম,
একদম 1200 করে। 200, দুইটা নিলে 2200, আর 200 কম পড়তেছে, আর একটা নিলে একদম 1200, 1200।
ওই দামি 1200।
রবিউল ভাই রাজগোল্লা আবার মিলিবার, আয় হায় মিলি কালারের রাসগোল্লা কবুতর।
ভাই রাজগোল্লা মিলি কালারের, মিলি কালারের
সাইজটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে। এই যে এটা হলো মাদি, আর বামে যেটা আছে নর।
মাদি নর, বাচ্চা রানিং আরো এক জোড়া আছে, আরো এক জোড়া আছে, ভিডিওটা দেখবেন।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, আরো এক জোড়া আছে। মাশাআল্লাহ, সাইজটা দেখেন পুরো একদম অস্থির। দাম কত চাইতেছেন ভাই?
চাইলে চাওয়া দাম হলে 3500, একদম 3200 টাকা।
বেচা এটা কি লাস্ট?
এটাই লাস্ট।
লাস্ট একদম দর্শক বন্ধুরা 3200 টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম দর কিন্তু করা যাবে না। সাইজটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন। কালারটা কিন্তু জোস, একদম আনকমন রেয়ার কালার। এটা কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল, পছন্দ হলে ডানে বামে তাকানো দরকার নাই, একদম কিং সাইজের মধ্যে পাইতেছেন। রবিউল ভাই, ওহো চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, আবার করে ঢোড়া বাঘ।
চিতাবাঘ, চিতাবাঘ আবার কেউ বলে ডোরাবাঘ।
আয় হায় মাশাআল্লাহ, দুইটার যে চেক আছে মার্কিং, আয় হায় মাশাআল্লাহ, তো দুইটার চোখ আবার সেম, হলুদ চোখের মাশাআল্লাহ।
হ্যাঁ, হলুদ চোখের,
এই যে সামনেরটা
হলুদ চোখের কবুতর কিন্তু একটু কমই হয় ভাই, বেশি হয় লাল এবং মাকড়া।
কমই হয় একদম দেখার মতো। যে হলুদ চোখের দুইটাই সেম টু সেম, জুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন।
জি,
সামনেরটা পিছেরটা লিম্বাচা করছে ভাই, 12 মাসে 13 জোড়া।
মাদি নর, 12 মাসে 13 জোড়া, 13 জোড়া।
ও ভাই দাম কত?
এটা হচ্ছে পুরান জাতের গোল্লা। হ্যাঁ জি, এই জোড়াটা আজকের জন্য কোনো ভাই বন্ধু নিলে চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম থাকবে 1800 টাকা।
পুরান জাতের দাম কত পড়বো? একদম 1800 টাকা।
1800। ডাক ডোক যার যা ভালো লাগে দেখতে পারবেন ভিডিও কলে।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুরা পছন্দ হলে মাত্র 1800 টাকা কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ নিতে পারবে। কেউ যদি আসতে চান ঠিকানা ডিসক্রিপশনে আছে, ইনশাল্লাহ আসবেন। লাল ভাই তাই নাকি?
লালই তো শেষ করার পারি না, খালি কই ভাই এইটাই শেষ, এইটাই শেষ।
লালই শেষ হয় না, এইটাই শেষ, কিন্তু খালি আছে আছে আছে।
দেখেন
ও বাপ রে বাপ, দুইটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আকাশটা মনে হয় মাদি না?
মাদি এক সেকেন্ডে তুলে বই দেন, এক সেকেন্ড দিলাম না, খালি কথা কইতে যতক্ষণ দেখেন নাই নগদ মনে করেন যে দেখছেন ওই ল পুরা ব্যাটারি দেখছেন ভাই,
আরে ভাই জোড়া লয়ে লইছে। ঘোরাঘুরি শুরু হয়ে গেছে একদম একদম মাশাআল্লাহ। আসলে যারা কবুতর পালে তারা এই যে দেখলেই বোঝা যায় যে বাসা বুঝা ফেলায়।
এটা বাসা বুঝবো।
এই যে এটা হলো মাদি, এটা হলো নর।
নর নরটা নিলে 2000 টাকা, মাদিরা নিলে 1500।
তা ভাই কেমনে কি কোনটার দাম কত? নরটা 2000, মাদিটা 1500, জোড়া নিয়ে নিছে।
জি 1500। জি এক এটা খালি এই জায়গায় না, এই দেন আরেকটা ম্যাজিক দেখাই, এই সরাইলাম এই নর দিয়া, এই দেখেন আর এক নর দিয়ে দিলাম, যে ভাই এটা লাগবে না, এটা জোড়া, এটা দেখাইতেছে দেখছেন।
এখন কি করবেন আপনি এখন? আর একটা ম্যাজিক দেখাইবেন এই নর দিয়া। আচ্ছা এই আরেকটা নর। ওই ভাই রে ভাই, হ্যাঁ এই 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 কি রে ভাই, এটার লগে জোড়া খেয়ে গেল।
হ্যাঁ পুরা কোপা কোপা, আরো ম্যাজিক থাকবো, এক নর দিয়ে তিন মাদি হয়ে যাবে দেখেন, খালি ডাকলেই হইছে, মানে ওই ডাকবো আর এরা খালি পেগম ধরবো।
ওই তাই নাকি আরো ম্যাজিক আছে? আইল তাই নাকি? ডাকলি হইছে তাই নাকি? ওই হই, এই নটটা কত ভাই?
এই নট, এই না এটা জোড়ার নর, ওইটা প্রথম যে লালটা দেখে সেইটা, এটা
ও আচ্ছা এটা জোড়ার নর। ও আচ্ছা, তাহলে এই মাদিটার দাম পড়বো 1500 টাকা, আকাশি কালার।
1500 টাকা।
ওটা কেটা?
এখানে আবার মিলি কালার একটা মাদি, একবারে ভাই চকলেট, চকলেট,
ও মিলি কালার একটা মাদি। বিধি বিধি তুমি বলে দাও আমি কার।
মিল্ক চকলেট।
দাম কত?
এই মাদিটা থাকবে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
দেন ওইটা কিন্তু পুরো খাই খেয়ে অবস্থা হয়ে গেছে।
একদম যার লগে দেয় তার লগে
তারপরে যদি কারো কবুতর দেখতে মনে চায় অবশ্যই ভিডিও করে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
ইনশাআল্লাহ। লাল ভাই, ও হরে ভাই, রেসারের হ্যাঁ সব আগুন আগুন।
না খালি সব আগুন আগুন, চোখ দেন খালি, কোনো কথা হবে না, খালি চোখে কথা বলবে, চোখে কথা কইব।
ওরে ভাই রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখে কথা কইব। হ্যাঁ বামে ডানে ডিম বাচ্চা করছে তাই নাকি?
বামে নর মাদি, ডিম বাচ্চা কয় জোড়া দেখবেন? এই এক জোড়া ছাড়েন আর ছাড়েন খালি, সব আগুন চোখের ভাই।
এই এক জোড়া আছে, এক, হ্যাঁ এই আর এক জোড়া, সব আগুন চোখের।
এই লন, এই লন, মাদিটার দেখান, মাদি দেখলে তারাটা শিখেবেন।
এই যে চোখগুলা দেয় দি এক লগে, চোখ দেখছেন? এই যে দেখছেন, ওরে ভাই তুক্ষার তুক্ষার, দুই জোড়া।
দেন এটা কি তুখার, দুই জোড়া। এই লন আর এক জোড়া, কয় জোড়া?
এই যে আরেক এক জোড়া, মাশাআল্লাহ তিন জোড়া হইলো।
তিন জোড়া।
আগে চোখ দেয় রাহেন, চোখ দেয় হইলো, প্রত্যেকটা লাল চোখের মাশাআল্লাহ, আগুন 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 একদম।
ওই চোখ ল খালি ভাই, করা করা খুব কষ্টে কালেকশন হয়েছে ভাই।
এই যে এই সিঙ্গেল কে?
এটা নর সিঙ্গেল, যদি কারো লাগে না আগে দেয়া লই।
ও সিঙ্গেল। নটা কত? নট কত? না নর কত?
আচ্ছা নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা আজকের জন্য থাকবে একদম 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা। আচ্ছা এবার জোড়া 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 কি কোন আরো এক জোড়া আছে মাকড়া চোখের।
এইবার আর নিচে আছে এক জোড়া, এটা কিন্তু আবার এই যে ই চোখের, মাকড়া চোখের। এই দেখেন উপরে যে তিন জোড়া দেখাইছিলাম, ওই তিন জোড়া ছিল আগুন চোখের, এটা হচ্ছে মাকড়া চোখের।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ আগুন চোখের, মাকড়া চোখের, চার জোড়া।
টোটাল দেখালাম চার জোড়া, চার জোড়া। যদি কোনো ভাই বন্ধু ওটি দেখাইতেছি ভাই আস্তে আস্তে, হ্যাঁ।
আবার পাশে আবার আরো এক জোড়া আছে মাক্সি। আচ্ছা আস্তে আস্তে।
তো টোটাল চার জোড়া স্যার, ওই টুপরুটি এটা তো দেখছি, এটা 4 নাম্বার।
হুম হ্যাঁ 4 নাম্বার, 2 3 4 নাম্বার।
তো 1 2 3, নিচে হলো 4 নাম্বার। তো এখান থেকে যদি কেউ পার জোড়া নেয়, এই চোখের কবুতর খুবই কম ভাই, আপনি যাচাই বাছাই করে দেখবেন, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই খুব ভালো লাইনের, খুব ভালো ওড়াউড়ি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
পার জোড়া থাকবে 2000 টাকা। চার জোড়া যদি কেউ একত্রে নেয়, সেক্ষেত্রে চার জোড়া থাকবে মাত্র 6000 টাকা।
4 জোড়া 6000।
কোপায়া দিছি ভাই, চার জোড়া 6000 ভাই, এক জোড়া নিলে 2000।
ওরে ভাই 4 জোড়া 6000, আর এক জোড়া নিলে 2000, 8000 টাকার মাল 6000।
হ্যাঁ একবারে কোপায়া দেন ভাই, চোখটা একটু দেখেন, চোখটা একটু দেখেন,
একদম আটের মাল পাইতেছেন 6। একদম একদম মাশাআল্লাহ, একদম কড়া, পুরো আগুন আগুন আগুন। চোখ দেখছেন?
দেন ভাই একটু ঘুর ঘুর, এই দেন ভাই, আর কি কমু ভাই, পুরা কড়া, এটি থাকবো না ভাই ইনশাল্লাহ।
এই যে দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, পুরো একদম আগুন চোখের মাশাআল্লাহ, কড়া কড়া। তাহলে থাকবো না ইনশাআল্লাহ, বিক্রি হয়ে যাবো।
হ্যাঁ
যা যেটা পছন্দ দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। 5 জোড়া পড়বো 2000, 6 জোড়া নিলে এইটা 6000 টাকা।
চার জোড়া পড়বো 6000।
রবিউল ভাই, ও রে ভাই আরো এক জোড়া রেসার, মাক্সি রেসার, লাইট কালার, আগুন চোখের।
হ্যাঁ আরো এক জোড়া রে স্যার, মাক্সি রে স্যার, light colour, আগুন চোখের,
হাই রে ভাই রে ভাই মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই, ডানেরটা ডিম বাচ্চা করছে, কোয়ালিটি কেমন?
বামেরটা মাদি নর, 100% ইনশাল্লাহ, একবারে মাশাল্লাহ, যার ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ দাম কত?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। এই লাস্ট।
আর একটা কথা বলি, এই প্রতারিত হবেন না যে দুইটা নর দিছে দুইটা মাদি দিছে, অরিজিনাল জোড়া না, ওই ভেজাল চলে না।
হ্যাঁ না এটা তাহলে একদম 1800 টাকা।
একদম 1800। আরো এক জোড়া আছে, ওইটা তো ভাই পুরা দানব, এই ঘরের দানব এটা ভাই, দানব।
আরো এক জোড়া মাক্সি কই? ও এই যে ঘরের দানব। ও আচ্ছা ঘরের দানব মাশাআল্লাহ। ওরে ভাই সাইজ কি তোদের তো বিশাল। হ্যাঁ এটা কিং বললেও ভুল হইব না রে ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ।
কি এটা কিং বলা যায়,
এটা ডিম বাচ্চা করা, দাম কত চাইতেছেন?
ডিম বাচ্চা করা। এটা থাকবে আজকের জন্য একদম 2500 টাকা, 2500 একদম লাস্ট।
2500 টাকা একদম লাস্ট 2500। ভাই হ্যাঁ জার্মান শিল, ব্ল্যাক কালারের জার্মান শিল কবুতর দেখছেন নি কত মায়াবী চেহারা, খুবই সুন্দর পুতুলের মতো দেখতে।
আবার জার্মান শিল
বামেরটা ডানেরটা ডিম বাচ্চা করছে।
নর মাদি, ডিম বাচ্চা করা।
দাম কত চাইতেছেন?
ভাই এই সপ্তাহে যারা কবুতর না নিবেন, আগামী সপ্তাহে প্রত্যেকে কবুতর দেবেন ডিম সহকারে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, প্রিপারেশন নিয়ে লাইছি ভাই, এই দেখেন আটি বাড়ি মাড়ি মুড়ি যা আছে সব এই খালি করে লাইছি।
নিয়ে লাইছেন কো এলে পরিষ্কার করতে হইব, পরিষ্কার করতে হইব।
হ্যাঁ, সব ক্লিয়ার করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা দাম কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চাওয়া দাম থাকবে 2500, নিলে একদম 2200 টাকা, কোনো দরদাম হবে না, মাত্র 2200।
হ্যাঁ নিলে মাত্র 2200। ভাই সিনা সিনা লাগে তবু অসিনা।
হ্যাঁ, তবুও আছি না।
এটা কি তা কি কবুতর ভাই এটা?
হ্যাঁ, মুখ দেখলে মনে হয় নান, আসলে কিন্তু নান না, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতর।
না রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ, এবং এর সৌন্দর্যটা ভাই অতুলনীয়, যা 100 জোড়ার ভিতরে এক জোড়া হয়।
অতুলনীয় মাশাআল্লাহ। এ বেটা তোমরা একটু সাইড কাটো, হ্যাঁ একটা একটা করে দেখাই তোমাকে, সাইজ আর কোয়ালিটি দেখাই তুইব না।
হ্যাঁ, আর এটা সর্বোচ্চ গেল 3-4 দিনের ভিতরে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ডিম দিয়ে দিবে।
জি, এই জোড়াটা চাওয়া দাম থাকবে 3000 টাকা, নিলে একদম আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র 2500 টাকা।
দাম কত চাইতেছেন? 2500 টাকা।
জি, লাস্ট।
এই লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকা নিতে পারবেন রাজশাহী গিরিবাজ। দেখেন সাইজ আর কোয়ালিটি দেখেন মারাত্মক লেভেলের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একজন সুন্দরী গড়ার কালেকশন আছে রবুল ভাই।
কোন দেখাইছি খালি উড়াউড়ির কবুতর, এবার হবে মনে করেন আকাশ কাঁপানো কবুতর, লক খালি।
হ্যাঁ তাই নাকি? ওরে ভাই রে ভাই, সেই একজোড়া গড়া অস্থির মার্কিং গুলো 100 100 আছে।
এই দেখেন গড়াটা দেখছেন, মার্কিংটা দেখেন ভাই, অস্থির।
এই বামে টিনন না, না এটা মাদি, ডিম বাচ্চা করা।
নর মাদি একবারে ফুল রানিং, সর্বোচ্চ সময় লাগবে এক সপ্তাহ।
আকাশ কাঁপানো কবুতর কত?
সবকিছু কবুতরের ক্ষেত্রে বলি না যে এক সপ্তাহ, যেটা আমাদের আইডিয়ার ভিতরে থাকে সেটা বলতে পারি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
অবশ্যই। দাম কত?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম 2000 টাকা।
একদম 2000।
2000, 4000 5000 টাকা বর্তমানে কালো গররা বিক্রি হয়, লালটা তো ভাই আকাশ চুম্বি।
এই লাস্ট অবশ্যই, তাহলে 2000।
2000।
ভাই
মিলি কইছিলাম না এক জোড়া আছে, এটাই হেডা, এটাই হেডা
এটাই হেডা, এইটাই হেডা। ওরে ভাই কালারটা দেন, জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। ইয়া এটা কি নর আর মাদি?
নর। এই যে শুরু হয়ে যাবে উনি
ওই নাম কি রে তোর?
কুতকুতি।
আরে ভাই মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা রানিং আছে তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা নিয়ে এই যে ওই জোড়াটার কথা দিছিলাম, ওই জোড়া দিছিলাম 3200।
দাম কত চাইতেছেন? ওই জোড়াটা তো মনে হইতেছে না। 3200।
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম থাকবে 3000 টাকা।
হ্যাঁ একদম 3000 টাকা।
দুই জোড়া কেউ একত্রে নিবেন মাত্র 5000।
হ্যাঁ মাত্র 5000 পার পেয়ার 2500।
5000। ভাই মনে থাকবো কিনা জানি না, লন খালি।
লন খালি। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তার দেখতেই পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া তার রাসগোল্লা কবুতর রেড টাইগার।
আর একটা খুবই কমন, খুবই রেয়ার, খুবই কমন।
I রে ভাই মাশাআল্লাহ, আবার লাল গিয়ারও আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবার দেখেন মানে আনকমন, মানে এত সুন্দর। একবার দেখেন নটার চোখ টোকটা একটু দেখেন যদি, এই দেখেন
এই যে দেখেন একটু দেখাই দিই, দেখছেন একদম পুরো তুক্ষার, পুরো আগুন আগুন মাশাআল্লাহ। ভাই বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা।
নর মাদি ডিম বাচ্চা করা।
ভাই দাম কত চাইতেছেন?
এই জোড়াটা 4000 আর 5000 নিলে একদম থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
শেষ ভালো যার, সব ভালো তার, লাস্ট 3000 টাকা
সব ভালো তার। এটা কি লাস্ট 3000? 3000 টাকা। আপনারা যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ তার তার। আর এখানে যদি কেউ আসতে চান ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আসবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন শেষ করি নাকি না? তাই আল্লাহ হাফেজ জানি নাকি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।